একটা বিষয় হচ্ছে স্ট্রেসফুল সিচুয়েশন সামনে ঘটছে না, কিন্তু আমার মাথার মধ্যে এটা কন্টিনিউ চলছে। এই দুটো জায়গা কিন্তু আলাদা। এখন স্ট্রেসফুল সিচুয়েশন ঘটার আগে থেকে আমি থিঙ্কিং করতে শুরু করছি যে এই ধরনের ঘটনা ঘটবে, এবং এটা যদি দীর্ঘদিন ধরে আমি করতে থাকি, আমাদের একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়। আমরা যে কোনো বিষয়কে, ছোট বিষয়কে মারাত্মক আকার দিয়ে ফেলি এবং একটা স্ট্রেসফুল সিচুয়েশন আমরা মনের মধ্যেই তৈরি করে ফেলি। কোনো জায়গায় যেতে হবে, কোনো একটা কাজ আছে, সেই ছোট বিষয়, সেই বিষয়টাকে আমরা কতটা ডেঞ্জারাস আকারে চিন্তা করি কল্পনার বাইরে, এবং সেই ডেঞ্জারাস আকারে যখন আমরা চিন্তা করি আমাদের একটা স্ট্রেসফুল সিচুয়েশন তৈরি হয়। আমরা যখন তালা তৈরি করি, মানুষ যখন তালা তৈরি করে তার চাবি তৈরি করে, ঠিক তাই আমাদের যখন সমস্যা তৈরি হয় ওপরওয়ালা কিন্তু সেই সমস্যার থেকে মুক্ত হওয়ার চাবি বানিয়ে দেয়। এমন নয় যে আপনার চাবি নেই, হ্যাঁ আছে, সেটা হয়তো নয় খুঁজতে দেরি হচ্ছে, নয় তাকে চিনতে পারছে না, কিন্তু তার সমস্যার কিন্তু সমাধান আছে। আপনাকে উপরওয়ালা ঠিক সমস্যার সমাধান দিয়ে দেবে, আপনি একটুখানি নিজেকে অ্যাক্টিভ রাখুন। এবার ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এই স্ট্রেস ব্যাপারটাকে যদি আমরা একটুখানি মেজার করি এবং মেজার করার পরে এটাকে যদি একটু কন্ট্রোলের মধ্যে আনতে চাই, প্রথমেই আমাদের একটা জিনিস তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের সাথে কি ঘটনা ঘটে এবং আমরা কি করতে পারি অ্যাটলিস্ট। এবার স্ট্রেস প্রত্যেক প্রত্যেকে ফিল করবে এবং স্ট্রেস ফিল করাটাও দরকার। এবার আপনি বলবেন যে স্যার স্ট্রেস ফিল করা দরকার, মানসিক চাপ থাকার দরকার। Yes, stress is a very good, মানে একটা বিষয়, খুব ভালো বিষয়। এবার আপনি বলবেন যে স্যার এই বললেন যে খারাপ বিষয়, এই বললেন যে ভালো বিষয়। অবশ্যই যেই সিচুয়েশনটা সামনে এলো আপনার ওই অভিজ্ঞতাটা মনে পড়ে গেল, যখনই মনে পড়ে গেল আপনার মধ্যে কিন্তু স্ট্রেসফুল সিচুয়েশন তৈরি হয়ে গেল। আবার এই কন্ডিশনে ঢুকে গেলাম আমি, আবার এই বিষয়গুলো করতে হবে, আপনার কাছে কিন্তু স্ট্রেসফুল কন্ডিশন তৈরি হয়ে গেল। কিন্তু আমার কাছে হবে না, কারণ আমার অতীতের কোনো অভিজ্ঞতা নেই, আমি আজকে অভিজ্ঞতা অর্জন করব। নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আমরা প্রত্যেকে এই বিষয়তে অভিজ্ঞ, এবং বিষয়টা হচ্ছে স্ট্রেস, মানসিক চাপ। মানসিক চাপ বিষয়টাকে যদি আমরা খুব পরিষ্কারভাবে বুঝতে চাই তাহলে এই আলোচনাটা খুব ভালো করে শুনবেন। দেখুন, আমি একটা সার্ভে রিপোর্ট পড়ছিলাম যেখানেতে দেয়া ছিল যে প্রায় seventy two seventy seven percent মানুষ বর্তমানে আমাদের আশেপাশে যারা আছে, আমরা প্রচন্ড মানসিক চাপের মধ্যে থাকছি এবং একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এখন আপনি যদি এর আগে দেখেন, এর আগে হয়তো দেখা গেল কুড়ি বছর আগে কি পঁচিশ বছর আগে কি তিরিশ বছর আগে আমরা কি এই স্ট্রেসফুল সিচুয়েশনটার মধ্যে ছিলাম? আজকে যে পরিমাণে আমরা স্ট্রেস নিচ্ছি বা আমরা যে পরিমাণে আমাদের লাইফেতে বিভিন্ন রকম প্রবলেম, ছোট ছোট প্রবলেমকে ফেস করছি, এই প্রবলেমগুলো কি আমাদের এর আগেও ছিল? এর আগে যেভাবে প্রবলেমগুলো ছিল আর আজকের প্রবলেম পরিবর্তন হয়েছে।
আগে আমাদের যে প্রবলেমটা ছিল, আমাদের অনেক কিছু অজানা বিষয় ছিল যেগুলো আমরা জানতাম না, ছোট ছোট বিষয়। এখন আমরা ইন্টারনেট, আমরা মোবাইলের মাধ্যমে আমাদের কমিউনিকেশন এত বেড়েছে, যার ফলে অনেক বিষয় জানতে পারছি। কিন্তু আগেকার দিনের স্ট্রেসের যে বিষয়গুলো ছিল আর আজকের যে স্ট্রেসের বিষয়গুলো আছে, যে কারণের জন্য আমাদের স্ট্রেস হয়, সেগুলো কিন্তু অনেকটাই প্রায় পরিবর্তন ঘটছে এবং এত দ্রুত পরিবর্তন ঘটছে যে বর্তমানে একটি ছোট বাচ্চা ছেলেও যেভাবে স্ট্রেস ফিল করছে এবং বয়স্ক মানুষ তো অবশ্যই করছে। তো এই যে পরিবর্তন, এর সাথে সাথে আমাদের কিন্তু ম্যানেজ করার ক্যাপাসিটি আমাদের মস্তিষ্কের, সেটা কিন্তু পরিবর্তন খুব একটা বেশি হচ্ছে না। দেখুন, স্ট্রেস বিষয়টা, চাপ বিষয়টা আমাদের আজ থেকে যখন আমরা জঙ্গলে ছিলাম, যখন আমরা পশু পাখিদের সঙ্গে থাকতাম, আমরা পশু শিকার করে খেতাম, পশুরা আমাদের মাঝে মাঝে শিকার করে নিত, সেই সিচুয়েশন থেকে কিন্তু আমরা এই স্ট্রেস ব্যাপারটাকে ফিল করতে করতে আসছি, আমাদের ডিএনএ ব্যাপারটাকে ফিল করতে করতে আসছি। তো সেই সময়কার একটা লং পিরিয়ডের সিস্টেম আমাদের বডিতে কিন্তু এখনো রান করছে। এবং স্ট্রেস যে বিষয়টা আছে, চাপ যে বিষয়টা আছে, এই বিষয়টাকে আপনি যদি খুব ভালো করে বুঝতে পারেন তবেই কিন্তু খানিকটা আপনি চাপকে ম্যানেজ করতে পারবেন, আদারওয়াইজ যে খুব একটা বেশি ম্যানেজ করতে পারবেন তা নয়। এখন আমি যদি এই বিষয়টাকে একটু এক্সপ্লেন করি যে আমাদের স্ট্রেস কিভাবে তৈরি হয় বা স্ট্রেস হলে আমাদের কি কি প্রবলেম হয় এবং এগুলোর থেকে আমরা কিভাবে বেরোতে পারবো, এই পুরো বিষয়টাকে যদি আমি একটু এক্সপ্লেন করি সহজভাবে খুব, তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের সাথে কি ঘটনা ঘটে এবং আমরা কি করতে পারি অ্যাটলিস্ট। এবার স্ট্রেস প্রত্যেক প্রত্যেকে ফিল করবে এবং স্ট্রেস ফিল করাটাও দরকার। এবার আপনি বলবেন যে স্যার স্ট্রেস ফিল করা দরকার, মানসিক চাপ থাকার দরকার। Yes, stress is a very good, মানে একটা বিষয়, খুব ভালো বিষয়। এবার আপনি বলবেন যে স্যার এই বললেন যে খারাপ বিষয়, এই বললেন যে ভালো বিষয়। অবশ্যই পুরো বিষয়টা শুনুন, তাহলে বুঝতে পারবেন স্ট্রেস একদিক থেকে ভালো, একদিক থেকে গন্ডগোলের। ধরুন কোনো একটি বাড়িতে বিয়ে হয়েছে, নতুন বউ এসেছে এবং তার ফ্যামিলির কন্ডিশন যেরকম, তো প্রথম থেকেই তাকে তার বাড়ির কাজকর্মগুলো প্রতিদিনকার প্রতিদিনটা করতে হয় এবং সব জিনিস তাকে করতে হয়। বড় ফ্যামিলি, ঘর পোছা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে এভরিথিং তাকে কিন্তু করতে হয়। এবং সে যে ফ্যামিলিতে আগে বিলং করতো, যে ফ্যামিলিতে ছিল, সেখানে তো সে করতো। এবং মেয়েটি বড় ভালো মেয়ে এবং সে হাসি মুখে করে, তার কাছে এটা কোনো রকম প্রবলেম না, কারণ সে বাড়িতেও করতো এই বিষয়গুলো, রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা, এভরিথিং, ঘর দোর পরিষ্কার করা, বাজার করা, দোকান করা, এভরিথিং। তো তার কাছে that is a normal factor. তো এখন তার হাজবেন্ডের যে আর্থিক অবস্থা, সেই জায়গা থেকে তার এগুলোকে করতেই হবে, কারণ অন্য কোনো লোক রাখা যাবে না। তো ধীরে ধীরে বছর পাঁচ সাতেক বাদে তার হাজবেন্ডের অবস্থা চেঞ্জ হয়েছে ধীরে ধীরে। তো এখন বর্তমানে হাজবেন্ডের অবস্থা যেহেতু ভালো, আর্থিক অবস্থা যেহেতু ভালো, তো দেখা যাচ্ছে যে একজন খাবার তৈরি করার লোক আছে, একজন ঘরদোর পরিষ্কার করার লোক আছে এবং একজন বাসনপত্র ধোয়ার জন্য একজন আছে। তো এই সিচুয়েশনেতে আগের সিচুয়েশন ছিল পাঁচ সাত বছর নর্মাল তাকে করেছে, বর্তমানে সে সিচুয়েশনটা বদলেছে, এখন তার মোটামুটি এইভাবে তিনজন তাকে হেল্প করে, তিনজন কাজের লোক আছে এবং এই লাইফটাও চলছে সাত আট বছর। তো এই দুটো লাইফ, যে দুটো লাইফ চলছে, হঠাৎ করে দেখা গেল প্রথম লাইফটার থেকে দ্বিতীয় লাইফে যখন সে মুভ করলো, পাঁচ সাত তার পাঁচ সাত বছর তার মধ্যে তার তিনজন মিলে হেল্প করছে, এইভাবে চলছে লাইফটা। হঠাৎ করে দেখা গেল দু একদিন যদি যে কাপড় কাচার লোক আছে, যিনি আছেন, যিনি বাসন ধোয়ার লোক আছেন, যিনি ঘর দোর পরিষ্কার করার আছেন, হঠাৎ করে দেখা গেল যে তারা আসতে পারছে না। এই যে ফিলিংসটা হবে, আপনি চিন্তা করুন, এই সেম কন্ডিশন কিন্তু আগে ছিল, সে কিন্তু সেই কাজগুলো সব করে নিত, কিন্তু বর্তমানে কোনো কারণেতে যদি তারা অফ হয়, তার কন্ডিশনটা কি হবে আপনি মেজার করুন, নিজে কল্পনা করুন। সে একটা ইরিটেট সিচুয়েশন ফিল করবে, সকাল থেকেই সে স্ট্রেস অনুভব করা শুরু করে দেবে যদি তাকে ফোন আসে যে আমরা আজকে আসছি না কোনো কারণের জন্য, যদি হয়, যদি দেখা যায় যে প্রাকৃতিক কোনো কারণের জন্য যদি হয় যে দু তিন দিন আসা সম্ভব হবে না, তাহলে দেখা যাবে যে কন্ডিশনটা তৈরি হচ্ছে এটা স্ট্রেস। দেখুন, আগে এটাকে ম্যানেজ করতে পারতো, বর্তমানে কিন্তু ম্যানেজ করতে পারছে না। এখন একটি ছেলে যে সিচুয়েশনেতে বড় হয়েছে যে তার প্রত্যেকটা জিনিস সে অ্যাজ পার ডিমান্ড সে পেয়েছে, আরেকটি ছেলে বড় হয়েছে সে অ্যাজ পার ডিমান্ড পায়নি, সে নিজে লড়াই করে বড় হয়েছে, আর একটা আরেকজন পেয়ে বড় হয়েছে। এবং তারা যখন তাদের ওয়ার্কিং লাইফে যাবে, কাজের জীবনেতে যাবে, তো দুটো ছেলের লড়ার ক্ষমতা কিন্তু দুরকম থাকবে। একজনের মানসিকতা থাকবে যে লড়ে কিভাবে নেবো, আর একজন পেয়ে এসেছে, সুতরাং তার জায়গা থেকে তার বিষয়টা একরকম থাকবে এবং যে লড়ে এসেছে তার বিষয়টা একরকম থাকবে, খুব সিম্পল ভাবে। এখন আমাদের ফ্যাক্টরটা হচ্ছে কি, আমরা বর্তমানে একটা জিনিস যদি লক্ষ্য করেন, প্রচন্ড ইরিটেটেড হয়ে যাচ্ছে এবং আমাদের মধ্যে কিন্তু ধৈর্য ফ্যাক্টরটা আস্তে আস্তে কমছে। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন, আমরা যখন মোবাইল ব্যবহার করা শুরু করেছি, যখন টু জি ছিল, তারপর থ্রি জি হলো, তারপর ফোর জি, এখন ফাইভ জি। তো টু জি যখন ছিল তখন সার্চিংটা ঘুরেই যেত, ঘুরেই যেত, ঘুরেই যেত, আমরা কিন্তু অ্যাজ এ কমফোর্টেবল ওয়েট করতাম। তারপরে থ্রি জি হলো, ওয়েট করার পরিমাণটা কমলো। এখন ফোর জি, আমরা একটুখানি ঘুরলেই বলি দূর তেরিকা, পেজটাই খুলছে না, বিরক্ত হয়ে যায়। এবং আপনি দেখবেন যে মোটামুটি যদি সেই পেজটা দশ সেকেন্ডের বেশি সময় নেয়, আপনার বা আমার মধ্যে একটা কিন্তু ইরিটেশন তৈরি হয়। দেখুন, এটা একটা অভ্যাস, প্র্যাকটিস। দেখুন, আমাদের প্র্যাকটিসটা চেঞ্জ হচ্ছে। আমাদের সামনের যে সিচুয়েশনটা আছে, সেই সিচুয়েশনকে আমরা কত ভালো করে ম্যানেজ করতে পারবো বা ম্যানেজ করার অভিজ্ঞতা আছে, তার উপরে তৈরি হচ্ছে আমাদের স্ট্রেস। স্ট্রেস তৈরি হওয়ার অনেক কারণ আছে, অনেক কারণ আছে।
আমি যেভাবে বলছি আপনাদের বোঝার সুবিধার্থে বিষয়গুলোকে ডিসকাস করছি। দেখুন, আমার বা আপনার সামনে একটা কোনো সিচুয়েশন আসতে পারে, এবার আমার সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার কোনো অভিজ্ঞতা নেই, আপনার অভিজ্ঞতা আছে, তো আপনার ক্ষেত্রে এটা স্ট্রেসফুল সিচুয়েশন তৈরি হবে না। কিন্তু আপনার ক্ষেত্রে দেখা গেল অতীতে যে আপনি যে সিচুয়েশনটার অভিজ্ঞ হয়েছেন সেই অভিজ্ঞতাটা খুব খারাপ ছিল, অর্থাৎ যে সিচুয়েশনটা আমার সামনে বা আপনার সামনে ঘটছে, একটা কন্ডিশন হচ্ছে যে আপনার অভিজ্ঞতা আছে, আপনি সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে নিলেন, আপনার ক্ষেত্রে স্ট্রেস হলো না, আমার ক্ষেত্রে স্ট্রেস হলো। আর একটা সিচুয়েশন হচ্ছে আপনার অতীতে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার একটা তিক্ত অভিজ্ঞতা আছে, খুব বাজে অভিজ্ঞতা আছে, যেই সিচুয়েশনটা সামনে এলো আপনার ওই অভিজ্ঞতাটা মনে পড়ে গেল, যখনই মনে পড়ে গেল আপনার মধ্যে কিন্তু স্ট্রেসফুল সিচুয়েশন তৈরি হয়ে গেল, আবার এই কন্ডিশনে ঢুকে গেলাম আমি, আবার এই বিষয়গুলো করতে হবে, আপনার কাছে কিন্তু স্ট্রেসফুল কন্ডিশন তৈরি হয়ে গেল। কিন্তু আমার কাছে হবে না, কারণ আমার অতীতের কোনো অভিজ্ঞতা নেই, আমি আজকে অভিজ্ঞতা অর্জন করব। তো ফ্যাক্টরটা হচ্ছে অনেকগুলো বিষয়ের উপর আমাদের স্ট্রেস নির্ভর করে, এবং স্ট্রেস যে বিষয়টা আছে এটা অলওয়েজ এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। আপনার মস্তিষ্ক নতুন যখন কোনো কিছু লার্ন করে, শেখে, তখন একটা স্ট্রেসফুল সিচুয়েশন থাকে। তারপরে যখন লার্নিংটা কমপ্লিট হয়ে যায়, এটা যখন স্কিলেতে পরিণত হয়ে যায়, তখন কিন্তু স্ট্রেসটা আস্তে আস্তে কমে। এবার আপনি যদি ভাবেন যে স্ট্রেসফুল লাইফ থাকা উচিত না থাকা উচিত না, আমি তো বলবো কিছুটা থাকা উচিত অবশ্যই, কারণ স্ট্রেস যদি না থাকে, চাপ যদি না থাকে, মানসিক চাপ বলুন বা শুধু চাপই বলুন, যাই বলুন না কেন, চিন্তা অথবা দুশ্চিন্তা যাই বলুন না কেন, যদি না থাকে তাহলে আপনার ডেভেলপমেন্ট হবে না। যে ছেলেটা পড়াশোনা করে তার যদি চাপ না থাকে, পরীক্ষাতে ফেল করে যাব পড়াশোনা যদি না করি, তাহলে সেই ছেলেটা পড়বে। ভালো করে চিন্তা করুন, আপনার ফ্যামিলিতে আপনার যদি চাপ না থাকে, দেখুন আপনাকে বা বাড়ির মায়েদেরকে ধরুন রান্না করতে হয় প্রতিদিন, ভালো লাগে কারণ একদম ভালো লাগে না, স্ট্রেসফুল সিচুয়েশন, মাঝে মাঝে বিরক্ত লেগে যায়। কিন্তু এই চাপটা কিন্তু যদি না থাকে যে আমি যদি রান্না না করি, আমার সন্তান, আমার হাজবেন্ড, যারা যারা আছে ফ্যামিলিতে, তাদের খাওয়া হবে না, কাজে যেতে পারবে না। তো আপনার এই স্ট্রেসফুল সিচুয়েশনটা তৈরি যদি না হয়, আপনি রান্না করার জন্য উদ্যোগী হবেন না। তো স্ট্রেস আমাদের থাকার দরকার। যারা সেলসে কাজ করে তাদের প্রচুর স্ট্রেস, তাদের প্রচুর স্ট্রেস, তাদের প্রচুর চাপ থাকে, তাদের টার্গেট থাকে। যে প্রথমেতে দেখা যায় যে সে যখন কাজে জয়েন করে, দেখা যায় যে তার ক্ষেত্রে একটা টার্গেট দেওয়া হয়েছে হয়তো দশ হাজার টাকা মেবি, তারপরে দেখা গেল কিছুদিন বাদে তাকে টার্গেট দেওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা, তারপর কিছুদিন বাদে তাকে টার্গেট দেওয়া হচ্ছে আশি হাজার টাকা, তারপর দু লাখ টাকা, পাঁচ লাখ টাকা। তো পাঁচ লাখ টাকা এখন সে কমফোর্টেবল, তাকে যদি প্রথমেই পাঁচ লাখ টাকা দিয়ে দিত এটা কিন্তু সম্ভব হতো না। তাহলে স্ট্রেস আমরা ধীরে ধীরে, চাপ আমরা ধীরে ধীরে নিতে শিখি, ধীরে ধীরে বিষয়টা হয়, আমাদের অভিজ্ঞতা বাড়ে, আমাদের অভিজ্ঞতা যখন বাড়ে আমাদের স্কিল ডেভেলপ হয়, স্কিল ডেভেলপ হয়ে আমরা আস্তে আস্তে বিষয়টাকে হ্যান্ডেল করতে শিখি। দেখুন অনেক সময় দেখবেন যে আপনার আশেপাশে অনেক সময় ঝগড়াঝাটি হয়, অশান্তি হয়, আপনার বা আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই সিচুয়েশনটা চিন্তা করে আমার হাত পা কাঁপছে, বা সিচুয়েশনটা দেখার পরে আমার হাত পা কাঁপছে। কিন্তু উল্টো দিকে আপনার একটা অভিজ্ঞতা যে এই সিচুয়েশন গুলো হ্যান্ডেল করা, আপনি জানেন যে কোনো ব্যাপার না, এই দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, আমি ঠিক মিলচল করে দেবো, কোনো ব্যাপার না। আপনি খুব মানে কথা খুব ভালো বলেন, সিচুয়েশনকে খুব ভালো ম্যানেজ করেন। দেখবেন কিছু মানুষ আছে যারা কিন্তু খুব মনোযোগ দিয়ে শোনে, ভালো করে বুঝবেন, মনোযোগ দিয়ে শোনে এবং কম কথা বলে, কিন্তু সিচুয়েশন হ্যান্ডেল করে নেয়। অর্থাৎ আমাদের একটা এটা একটা স্কিলের মধ্যে পড়ে যে আমরা কমিউনিকেশন ভাইটাল ফ্যাক্টর। আপনি কতটা শুনছেন, পুরো শুনছেন, এটা গুরুত্বপূর্ণ। শোনার পরে আপনি উত্তর কতটা করছেন, এটা গুরুত্বপূর্ণ। আমাদের দেখা যায় যে শোনার যে ধৈর্যটা, সেটাই আমাদের আমরা হারিয়ে ফেলেছি। আমরা অর্ধেক শুনি, অর্ধেক শুনিয়ে মন্তব্য করি, ঝামেলা শুরু হয়েছে, অশান্তি শুরু হয়ে যায়। আপনি যত ভালো লিসনার হবেন, শোনার ধৈর্য যত ভালো আপনার থাকবে, বলার যে নিপুণতা আছে এটাও আপনার বৃদ্ধি পাবে। আপনি যদি এইট্টি পার্সেন্ট শোনেন আর টোয়েন্টি পার্সেন্ট বলেন, তাহলে জানবেন যে আপনার বলার নিপুণতা তৈরি হয়ে গেছে। আপনি আপনার বক্তব্যকে কুড়ি পার্সেন্ট সময়ের মধ্যে বলে দিচ্ছেন, আপনি আশি পার্সেন্ট সময় শুনছেন। এটা একটা আমাদের কমিউনিকেশন স্কিল, যেটার দ্বারা কিন্তু আমরা অনেকটাই আমাদের সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারি। এবার একটা বড় বিষয় হচ্ছে যে স্ট্রেসফুল সিচুয়েশন ঘট সামনে ঘটছে, আর একটা বিষয় হচ্ছে স্ট্রেসফুল সিচুয়েশন সামনে ঘটছে না, কিন্তু আমার মাথার মধ্যে এটা কন্টিনিউ চলছে। এই দুটো জায়গা কিন্তু আলাদা। এখন স্ট্রেসফুল সিচুয়েশন ঘটার আগে থেকে আমি থিঙ্কিং করতে শুরু করছি যে এই ধরনের ঘটনা ঘটবে, এবং এটা যদি দীর্ঘদিন ধরে আমি করতে থাকি, আমাদের একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়। আমরা যে কোনো বিষয়কে, ছোট বিষয়কে মারাত্মক আকার দিয়ে ফেলি এবং একটা স্ট্রেসফুল সিচুয়েশন আমরা মনের মধ্যেই তৈরি করে ফেলি। কোনো জায়গায় যেতে হবে, কোনো একটা কাজ আছে, সেই ছোট বিষয়, সেই বিষয়টাকে আমরা কতটা ডেঞ্জারাস আকারে চিন্তা করি কল্পনার বাইরে, এবং সেই ডেঞ্জারাস আকারে যখন আমরা চিন্তা করি আমাদের একটা স্ট্রেসফুল সিচুয়েশন তৈরি হয়। আমরা দেখা যাবে যে এক মাস বাদে কোনো জায়গায় যাবো কি পনেরো দিন বা কোনো বাদে কোনো জায়গায় যাব, কিন্তু এখন থেকে আমরা এমনভাবে বিষয়টাকে নিয়ে চিন্তা করতে থাকি, অথবা একটা কাজ আছে কোনো এক বিষয়টাকে এখন থেকে এমনভাবে চিন্তা করতে থাকি এবং আমরা নিজেরাই একটা কল্পনা করতে পারি, করে নিই যে এটা কতটা মারাত্মক আকার হতে পারে, কোন জায়গায় কোন জায়গায় বিপদ হতে পারে। ঠিক আছে, অতীতে আপনার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাতে আপনি ফিউচারের যে জায়গাতে যাচ্ছেন সেটাকে কি ধরনের আপনার প্রবলেম হবে সেই নিয়ে আপনি খানিকটা চিন্তা করে রেখে দিচ্ছেন, বা ওই সিচুয়েশনটাতে আপনাকে কি করতে হবে একটু প্ল্যান করে রেখে দিচ্ছেন, এটা একটা আলাদা জিনিস। কিন্তু আপনি সেই প্ল্যানিংটা না করে অযথাই আপনি নিজেকে স্ট্রেস দিচ্ছেন এবং পনেরো দিন আগে থেকে আপনি যেভাবে স্ট্রেস দিলেন, দেখা গেল পনেরো দিন পরে কিছু নেই। তাহলে বিষয়টা হচ্ছে যে আপনার ওভার থিঙ্কিং হচ্ছে এবং আপনি এই বিষয়টাকে প্র্যাকটিস করে ফেলেছেন। That is a one type of anxiety. এটা এক ধরনের অ্যাংজাইটি এবং এটা আমাদের বহু মানুষের থাকে। কিন্তু আমরা এই সিচুয়েশনগুলোকে হ্যান্ডেল করা তো দূরের কথা, এই সিচুয়েশনগুলোর কথা শুনলেই আমাদের মনের মধ্যে কিন্তু প্যানিক তৈরি হয়।
এবার আপনি যখন ভয় পেয়ে যাবেন, আপনার যখন টেনশন হবে, অটোমেটিক্যালি আপনার মস্তিষ্কের যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা আছে, এটা কি করবে, হ্যান্ড ওভার করে যাবে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমে। আপনার দায়িত্বটা এতক্ষণ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম নিয়েছিল, সে কি করবে, হ্যান্ড ওভার করে দেবে তার দায়িত্ব সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের উপর। এবং সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের উপরে যখনই দায়িত্বটা দিয়ে দেবে, আমাদের মস্তিষ্ক কিছু কেমিক্যাল, হ্যাঁ, কিছু হরমোনকে নিঃসরণ করবে, তার মধ্যে অ্যাড্রিনালিন, কর্টিসল ইম্পর্টেন্ট। তো এই ধরনের হরমোনগুলো যখন বেরোয়, এদের কাজ হচ্ছে আমার হার্টবিটটাকে বাড়িয়ে দেওয়া। দেখুন, আপনার যখন আপনি দেখবেন যে কোনো একটা সিচুয়েশন আপনি মানসিকভাবে চিন্তা করছেন, কল্পনা করছেন, হুম, কল্পনাটা এত ভালো যে ইমাজিনেশন হচ্ছে, ছবির আকারে হচ্ছে, তো আপনার এই সিচুয়েশনটা আপনি ডেঞ্জারাস বলে মস্তিষ্ককে চেনাচ্ছেন দীর্ঘদিন ধরে, তো আপনার মস্তিষ্ক এগুলোকে ডেঞ্জারাস বলে চিনে নিয়েছে। ডেঞ্জারাস বলে চেনার ফলে কি হচ্ছে, এই চিন্তাটা যখনই আসছে আপনার মস্তিষ্ক স্ট্রেস তৈরি করছে, আপনার মস্তিষ্ক অ্যালার্ম বাজিয়ে দিচ্ছে যে ভাই বিপদ হতে পারে। আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। হওয়ার পরে কি হচ্ছে, আপনার হার্টবিট বাড়ছে, আপনার হাত পা ঘেমে যাচ্ছে, আপনার মাথাটা গরম হয়ে যাচ্ছে, কানটা গরম হয়ে যাচ্ছে, নাক দিয়ে একদম গরম শ্বাস বেরোচ্ছে, বুকটা ধরপড় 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 করছে, হাত পা ভেতর ভেতর কাঁপছে, মনে হচ্ছে যেন আপনার গলা শুকিয়ে যাচ্ছে, বারবার আপনাকে জল খেতে হচ্ছে, বারবার আপনি বাথরুমে যাচ্ছেন আসছেন, আপনি এক জায়গায় বসে থাকতে পারছেন না, একদম রেস্টলেস একটা সিচুয়েশন, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করছেন, মাথাটা নাড় নাড়াচ্ছেন, হাত পা গুলো মনে হচ্ছে একটু ঝিনঝিন করছে, হাতে মনে হচ্ছে জোর পাচ্ছি না, পায়ে মনে হচ্ছে জোর পাচ্ছি না, মনে হচ্ছে না মাথাটা চাপ হয়ে আছে, বুকটা চাপ হয়ে আছে, ঘাড়েতে হালকা পেন হচ্ছে, অথবা বুকের মধ্যে হালকা হালকা মনে হচ্ছে যেন পিন ফোটার মতো ব্যথা হচ্ছে, আপনি খুব টেনশনে চলে আসলেন। এবার এই যে একটা আপনার এক্সপিরিয়েন্স হলো এই সিচুয়েশনটা, এটা আপনি কি বললেন যে আমার কিন্তু এটা মারাত্মক কোনো রোগের দিকে যাচ্ছে, হচ্ছে স্ট্রেসের জন্য, মানসিক চাপের জন্য আপনি এটা রোগের সাথে যুক্ত করে দিলেন, বড় সড়ো রোগ। তারপরে আপনি এদিক ওদিক থেকে সার্চ করে দেখলেন, আরে বাবা বুকেতে বুকে ব্যথা মানেই হচ্ছে হার্ট অ্যাটাকের লোক না, আপনি দৌড়ে দৌড়ে গেলেন হার্টের কাউকে দেখাতে, ডাক্তারবাবু দেখে বলে দিল না ভাই তোমার কোনো প্রবলেম নেই, ইসিজি হলো, ইকো হলো, বাকি আরো টেস্ট হলো, ব্লাড টেস্ট হলো, সবকিছু জেনে ফেনে নিয়ে আপনাকে বলে দেওয়া হলো যে আপনার কোনো কিছু প্রবলেম নেই, ডাক্তারবাবু বলেছে যে আপনার কোনো সমস্যা নেই, তাও আপনার মাথায় ঘুরছে, তাহলে বুকে ব্যথাটা হচ্ছে কেন? আচ্ছা আমার মাথায় ব্যথাটা হচ্ছে কেন? আচ্ছা আমার ঘাড়ে ব্যথাটা হচ্ছে কেন? আচ্ছা আমার হাত পা ঝিনঝিন করছে কেন? হঠাৎ করে জানেন আমি না ধোঁয়ার মতো দেখাচ্ছে, আমি সামনের দিকটাতে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে না মাথাটা ঘুরে পড়ে যাবো, মনে হচ্ছে না কানটা দিয়ে কোনো আওয়াজ হচ্ছে, একটা শব্দ হচ্ছে। That is the part of stress. আপনার যখন স্ট্রেস তৈরি হবে, আপনার মস্তিষ্ক আপনার মস্তিষ্ক আপনার যে নর্মাল যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোকে অফ করে দিয়ে বিশেষ যে বিষয়টা নিয়ে আপনি টেনশন করছেন সেটাকে নিয়েই চিন্তা করতে ব্যস্ত হয়ে যায়, সেটার উপরেই ফোকাস দিয়ে বসে থাকে। কারণ আপনি আপনাকে জানাচ্ছেন যে আমি কোনো রকম বিপদের যে আশঙ্কাতে ভুগছি, আমার কোনো বিপদ হতে পারে, কোনো গন্ডগোল হতে পারে, এই যে সিচুয়েশন, এই যে অ্যালার্ট মোডে আপনি নিয়ে যাচ্ছেন, এমার্জেন্সি মোডে, তো এটা আপনার। সুতরাং ব্রেন কি করছে, আপনার অ্যাকশন নিতে বাধ্য হচ্ছে। এবার এই সিচুয়েশন বা এই ধরনের চিন্তার প্যাটার্ন যদি আপনি দীর্ঘদিন ধরে নিজের সাথে তৈরি করতে থাকেন তাহলে কি হবে, আপনার একটা হ্যাবিটে তৈরি হয়ে যাবে, হ্যাবিট তৈরি হয়ে যাবে। এই আর এবার যদি অভ্যাসটা যদি আপনার তৈরি হয়ে যায় এই ধরনের, তাহলে কি হবে, ধীরে ধীরে এই অভ্যাসের মধ্যে আপনি পড়ে যাবেন। আপনি যে কোনো সিচুয়েশনকে হার্ড সিচুয়েশন হিসেবে দেখতে শিখবেন, যে কোনো সিচুয়েশনকে টাফ সিচুয়েশন হিসেবে দেখতে শিখবেন। আপনার কাছে মনে হবে ছোট ছোট ইভেন্ট যেন বড় ইভেন্ট। আপনার যখন আপনি যখন এই চাপের মধ্যে থাকবেন, আপনি একটু ডিপ্রেস মোডে থাকলেন, মনটা দুঃখিত মোডে, আপনি নিজেকে মেজার করতে শুরু করলেন, আরে অন্য লোক ভালো আছে আমি ভালো নেই, আরো চাপের জায়গায় চলে গেলেন। আপনি কিন্তু দেখুন কমন লাইফ থেকে বেরো বেরিয়ে যাচ্ছেন, আপনি নর্মাল লাইফের মধ্যে থাকবেন। আপনার যে ট্রেসগুলো আছে আপনি তাকে মেজার করুন যে ঠিক আছে ভাই, একজন মানুষ পৃথিবীতে কোনো মানুষের চাপ থাকবে না এটা হতে পারে না, হ্যাঁ হতে পারে না। তো আমাদের আমরা যখন তালা তৈরি করি, মানুষ যখন তালা তৈরি করে তার চাবি তৈরি করে, ঠিক তাই আমাদের যখন সমস্যা তৈরি হয় ওপরওয়ালা কিন্তু সেই সমস্যার থেকে মুক্ত হওয়ার চাবি বানিয়ে দেয়। এমন নয় যে আপনার চাবি নেই, হ্যাঁ আছে, সেটা হয়তো নয় খুঁজতে দেরি হচ্ছে, নয় তাকে চিনতে পারছে না, কিন্তু তার সমস্যার কিন্তু সমাধান আছে। আপনাকে উপরওয়ালা ঠিক সমস্যার সমাধান দিয়ে দেবে, আপনি একটুখানি নিজেকে অ্যাক্টিভ রাখুন। এবার ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এই স্ট্রেস ব্যাপারটাকে যদি আমরা একটুখানি মেজার করি এবং মেজার করার পরে এটাকে যদি একটু কন্ট্রোলের মধ্যে আনতে চাই, প্রথমেই আমাদের একটা জিনিস মেনে নিতে হবে যে স্ট্রেসফুল লাইফ কিন্তু প্রত্যেকের আছে, আমারও থাকে। এখন স্ট্রেস মুক্ত জীবন যদি আমি কাটাতে যাই তাহলে আমি সব থেকে বড় স্ট্রেসের মধ্যে পড়ে যাব। চাপ মুক্ত জীবন বলে কিচ্ছু হয় না, চাপ থাকলেই আপনি ভালো থাকবেন, কিন্তু আপনি যে চাপটাকে অনুভব করছেন সেটা কিন্তু ঠিক চাপ নয়, এটা কিন্তু আপনি কল্পনা করে চাপটাকে তৈরি করছেন। এই দুটো ফ্যাক্টর কিন্তু আলাদা, হ্যাঁ এই দুটো ফ্যাক্টর আলাদা। ঘটনা আপনার সামনে কিচ্ছু ঘটছে না, পরিবেশে কোথাও ঘটছে না, ঘটনা যা ঘটছে আপনার মস্তিষ্কেতে। এই যে প্যাটার্ন আছে এটার থেকে আপনাকে বেরোতে হবে। তার জন্য আপনি যেটা করতে পারেন, আপনার যে ট্রেসটা অনুভব হলো এটাকে আপনি নোট ডাউন করতে পারেন, এটা কতটা রিক্সি এটাকে মেজার করতে পারেন যে ভাই আমার তো আজকে বুক ধপড়ে হেনা তেনা হাবি জাবি এটা ওটা হলো, তো এটা কতটা রিক্সি, এর এগেনস্টে কি কি প্রুফ আছে, ডাক্তারবাবু বলেছে তো আপনার কিচ্ছু নেই, তাহলে আমি এই বিষয়টাকে কেন গুরুত্ব দিচ্ছি? যে সিচুয়েশনটাকে আমি ভাবছি যে আমার জন্য ক্ষতিকারক, সেই ধরনের সিচুয়েশন কি আমার লাইফে হয়েছে? যদি হয়ে থাকে তার থেকে আমি নিশ্চয়ই বেরিয়েছি, তাহলে বেরোনোর পথ আমি জানি, তাহলে এই বিষয়টাকে নিয়ে আমি ওভার থিঙ্কিং করছি কেন? যদি না হয়ে থাকে তাহলে আমি ওভার থিঙ্কিং করছি কেন? যদি বেরোনোর অভিজ্ঞতা থাকে তাহলে আমি চিন্তা করছি কেন অতিরিক্ত? আর যদি বেরোনোর আমি যদি সেই সিচুয়েশনেই কখনো পড়িনি তাহলে আমি আগে থেকে এটা গেস করছি কিভাবে, তাই না? কোনো একটা খাবার, যে খাবারটা আপনার বা আমার সামনে আছে, যেটা আমি বা আপনি কখনো আগে খাইনি, খাবারটা সম্পর্কে খুব একটা জানি না, এই প্রথম দেখেছি, সেটা যদি আমরা কিনে খাওয়ার আগে চিন্তা করতে থাকি এর টেস্ট কি হবে, খুব গন্ডগোল। খাওয়ার পরেই কিন্তু বোঝা যাবে অ্যাকচুয়ালি টেস্ট কি। এবার অন্য ব্যক্তি যদি খেয়ে থাকে সেই বিষয়টাকে, সে যদি খাওয়ার পরে বলে যে না না ভালো খেতে, তাহলে আপনার মনে হবে যে না ঠিক আছে আমিও খেয়ে দেখি। এবার আপনার ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে। অর্থাৎ বিষয়টা হচ্ছে আপনার সামনে যে ট্রেসটা আপনি চিন্তা করছেন সেটাকে তো আগে আপনি সেই সিচুয়েশনে যান, আগে তো দেখুন, তার আগে থেকে আপনি দশ দিন আগে থেকে যদি চিন্তা করে অযথাই মস্তিষ্ককে ভুল বার্তা পাঠাতে পারেন থাকেন, তাহলে তো আপনার একটা বাজে অভ্যাস তৈরি হচ্ছে। তাহলে সেই সিচুয়েশনটা যখন হবে ঠিক আছে, অন্য মানুষ যেমন হ্যান্ডেল করে আমিও হ্যান্ডেল করব। অর্থাৎ আগে আমি যেভাবে সিচুয়েশন গুলোকে হ্যান্ডেল করতাম বর্তমানেও আমি হ্যান্ডেল করবো, অসুবিধার কিছু নেই। কিন্তু আমি আগে থেকে এই বিষয়গুলোকে কেন এত বড় করে ভাবছি, এটাকে নোট ডাউন করা। তো দশ দিন ধরে, দশ দিন আগে আপনি যদি এটাকে নোট ডাউন করেন, নোট ডাউন করে দেখেন যে ঠিক আছে ভাই, আমার এই বিষয়টা আমি কালকে তো চিন্তা করলাম, আজকেও চিন্তা করছি, এক ঘন্টা আগেও চিন্তা করছি, আবার চিন্তা করছি, আবার চিন্তা করার দরকার আছে, এই বিষয়টা ঠিক আছে, এটা হলে আমি এটা এটা করতে পারি। আমার একটা প্রি প্ল্যানিং থাকবে, আমি কোনো জায়গায় ঘুরতে যাবো, কোথায় থাকবো, কি করব না করবো, কি নিয়ে যেতে হবে, প্রি প্ল্যানিং যেমন আমরা করিনি, ঠিক সেরকম প্রি প্ল্যানিং আমি করে নিলাম, ঠিক আছে, একবার তো হলো, বারবার এই বিষয়টা কেন ঘটাচ্ছি? যখন সিচুয়েশন আসবে আমি আস্তে আস্তে হ্যান্ডেল করবো, তাড়াহুড়ো করবো না। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি আগে থেকেই চিন্তা করে দিচ্ছেন যে কি আপনার হতে পারে, যেটা হতে পারে আপনি শিওর এটা আপনার হবে। আপনি বা আমি যদি ভবিষ্যৎকে কল্পনা করে নিয়ে এত ভালো করে, ঠিক নয়, ভবিষ্যতে আপনি যেটা কল্পনা করছেন সেটা না হতে পারে, না হওয়ার চান্সটাই বেশি। ভবিষ্যতে আমরা খুব একটা বেশি প্ল্যান যে ঠিকঠাক ভাবে করতে পারি তা নয়। হ্যাঁ, আমাদের অতীতের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আমরা ভবিষ্যতে কিছু প্ল্যানিং করতে পারি, কিন্তু আপনি বা আমি যে ভবিষ্যতে সব প্ল্যানিং করে ঠিকঠাক করতে পারি না, যদি সেটা হওয়া সম্ভব হতো তাহলে কিন্তু দেখা যেত যে আমাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক এই ধরনের বিষয়গুলো আমাদের ঘটতো না। আমরা প্রি প্ল্যানিং করে নিতাম, আচ্ছা অমুক ডেটের মধ্যে থেকে অমুক ডেটের মধ্যে আমার হার্ট অ্যাটাক হতে পারে, চলো ভাই আগে থেকে ব্যবস্থা নাও। হুম, এমনটা হয় না। তো আপনার, আপনি চিন্তা করুন না, আপনি যতবার ভেবেছেন যে আজ থেকে দশ দিন বাদে আপনার এই এই ট্রেস হবে, আপনার এই সমস্যা হবে, আপনি কি সত্যিই আপনি ফেস করেছেন? গিয়ে দেখলেন যে কিছুই নয়, অযথাই আপনি টেনশন করছেন। তো স্ট্রেস আপনার লাইফে থাকবে, এবং স্ট্রেস থেকে বেরোবার জন্য আপনাকে যেটা করতে হবে এক্সারসাইজ। এক্সারসাইজ কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমাদের শরীরের জন্য। আজকে যদি আপনি এক্সারসাইজের জন্য সময় না দেন, কালকে কিন্তু রোগের জন্য সময় দিতে হবে। আপনি কি করবেন আপনার ব্যাপার। প্রতিদিন সকালে অথবা বিকেলে আপনি চল্লিশ মিনিট হাঁটুন। আপনাকে স্কুলেতে যে পিটি গুলো দেখিয়ে দিচ্ছে সেই পিটি গুলো করুন না, আপনি খুব কাজের জিনিস। আপনি খাওয়া দাওয়াটা ঠিক করে করুন, আর এবং খাওয়া দাওয়াটা বিশেষ করে হচ্ছে সময় মতো। আমরা দেখা যায় যে খাওয়া দাওয়াটা ঠিকঠাক সময় মতো করি না, খাওয়া দাওয়াটা ধরনটাও অন্যরকম থাকে, রিচ খাবারের দিকে যাই, রিচ খাবার কম খান, হ্যাঁ, তেল ঝাল মশলা জাতীয় খাবার খাবার একটু কম খান, কন্ট্রোলে খান। হ্যাঁ, অতিরিক্ত এইভাবে খাওয়াটাও ঠিক না। বাড়িতে দেখা যাচ্ছে পাঁচ কেজি ছ কেজি তেল খাওয়ার মতো উড়ে যাচ্ছে, এত তেল খাওয়া উচিত নয়। মাছ মাংস ডিম কন্ট্রোলে খান, প্রতিদিন খাচ্ছেন, মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, ডিম খাচ্ছেন, কন্টিনিউ খেয়ে যাচ্ছেন, খাবেন না। আপনি গ্যাপ দিয়ে দেখান, যতটা কম খাওয়া যাবে এই ধরনের খাবার ততই ভালো আপনার শরীরের জন্য। সকালবেলা উঠে একটুখানি ছোলা খান, সকালবেলা আপনি এক্সারসাইজ করতে যান, দুপুরের দিকে খাবার খান, রাতের যে খাবারটা আছে সেটাকে কম করে দিন। রাতের খাবারটা চেষ্টা করবেন যে নটার মধ্যে খেয়ে নেওয়া, তাতে কি হবে, এবং খাওয়ার পর অন্তত এক ঘন্টা মুভ করা, এদিক ওদিক ঘোরা, কাজ বাজ ছোটোখাটো যদি থাকে আপনার সেগুলো করা। খাওয়া দাওয়ার পরই শুয়ে পড়ছি, খাচ্ছে, খেয়ে এসে হাত ধুয়ে এসে শুয়ে পড়ছি, that is not a good practice. হ্যাঁ, আপনি চেষ্টা করবেন যে অনেকে আছে দেখা যায় রাত বারোটায় খাচ্ছে, একটায় খাচ্ছে, এটা ঠিক নয়। হ্যাঁ, হতে পারে আপনি অনেক দেরি করে কাজ থেকে আসেন, সেক্ষেত্রে আপনাকে ম্যানেজ করতে হবে, কি করতে হবে আপনাকে প্ল্যান করতে হবে। যদি দেখা যায় আপনার দোকান আছে, রাত্রিবেলা দেখা যাচ্ছে আপনি দোকান বন্ধ করে রাত দুটোর সময় এসে খাচ্ছেন, এটা ঠিক নয়। যদি সম্ভব হয় যে বাড়ির থেকে খাবারটা নিয়ে গিয়ে দোকানে তো নটার সময় খেয়ে নেওয়া, তো নটার সময় খেতে হবে আপনার। আপনার শরীরটাকে সুস্থ রাখলে তবে তো আপনি দোকানটা বেশি দিন চালাতে পারবেন, তাই না? তো এগুলোকে আপনাকে ভাবতে হবে। এবং একটা নির্দিষ্ট সময় কিন্তু দিনের আপনাকে আপনার সাথে কাটাতে হবে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, ফ্যামিলি হতে পারে, হ্যাপি থাকার মতো জায়গার মধ্যে কাটাতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু আপনি মনোটোনাস লাইফের মধ্যে ঢুকে যাবেন, আপনার একটা সময় বিরক্ত লাগবে, সব মনে হবে ছেড়ে চলে চলে যায়, দূর বাবা ভালো লাগছে না। তো আপনাকে ব্যালেন্স রেখে আপনার লাইফটাকে কাটাতে হবে, এটাই আপনি প্ল্যানিং করুন। এবং স্ট্রেস মুক্ত জীবন যে আপনার সবসময় থাকবে এমনটা হতে পারে না। আমার দৈনিক কিছু সমস্যা থাকবে, সেগুলো আগেও সমাধান হয়েছে, এখনো সমাধান হবে। আমার লাইফে একশোটা সমস্যার মধ্যে একশোটাকে কি আমি সিরিয়াসলি দেখছি না দু একটাকে সিরিয়াসলি দেখছি, এটা ভাবতে হবে। তো আমাদের একশোটার মধ্যে একশোটা সমস্যায় সিরিয়াস সমস্যা থাকে না, তার মধ্যে দু চারটে থাকে যেগুলো, সেগুলোকে সিরিয়াসলি ভাবুন, বাকিগুলো সময়ের সাথে সাথে কেটে যাবে। আপনার যে ডেলি রুটিন আছে সেটা করুন। আর সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, উপরওয়ালাকে একটা বিলিভ করুন এবং thank you জানান যে আপনার সাথে যিনি আছেন, সাথে যিনি থাকবেন। Thank you very much. যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে বলে সাবস্ক্রাইব করার জন্য thank you, ধন্যবাদ। আবার নেক্সট ডে আর একটা বিষয় নিয়ে কথা হবে।